আসসালামু আলাইকুম প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমাদের পাঠ্য বইয়ের দুই দশমিক এক এর অনুশীলনীর অঙ্কগুলো। দেখো আজকে বারো থেকে শুরু হয়েছে। এখানে বলে দেওয়া আছে সবচেয়ে সুন্দরভাবে যে দুইটি সমান মাপের গ্লাসে শরবত পূর্ণ আছে। তো গ্লাস দুটি কিন্তু সমান মাপের, দেখো সমান মাপ বলে দিচ্ছে, সমান মাপের গ্লাস। ওই শরবতে পানি ও সিরাপের অনুপাত দেওয়া আছে, অর্থাৎ দুইটা এলিমেন্ট আছে, একটা হচ্ছে পানি, একটি হচ্ছে সিরাপ। তো প্রথমটিতে লক্ষ্য করো, এই প্রথমে দেখো প্রথম গ্লাসে কি কি দেওয়া আছে, তিন অনুপাত দুই, এবং দ্বিতীয় গ্লাসে আছে তোমার এই পাঁচ অনুপাত চার। ওই দুটি গ্লাসের শরবত লক্ষ্য করে একত্রে মিশ্রণ করলে পানি ও সিরাপের অনুপাত, মানে এই যে প্রথম আর দুইটি গ্লাস ছিল, মনে করো এরকম এই দুটি গ্লাস সেম ছিল, দুইটার পানি একসাথে করে ফেললাম। একসাথে করে ফেললে পানি ও সিরাপ আলাদা নির্ণয় করতে হবে। এখানে অঙ্কটা একটু সহজ আছে, খুবই সহজ। আমরা প্রথমে এই যে দুটার পানি এবং সিরাপ যেটা আছে এটা লিখবো, লেখার পরে আমরা লসাগু করলেই ইজিলি মিলে যাবে, অর্থাৎ অনুপাত দুইটা আমি আলাদা যোগ করব। তাই সুবিধার্থে দেখো এই প্রথম যে গ্লাস দেওয়া আছে, প্রথম গ্লাসের ক্ষেত্রে দেখো অনুপাত তিন অনুপাত দুই, তাহলে আমি এটাকে যোগ করে ফেললাম। আশা করি বুঝছো, অনুপাত দুইটা যোগ করলাম। সিমিলারলি দ্বিতীয় গ্লাসেরটা আমরা নির্ণয় করব। দেখো এই দ্বিতীয় গ্লাসেও কি আছে, দ্বিতীয় গ্লাসে পানি এবং সিরাপের অনুপাত, এই দুইটা যোগ করলাম অনুপাত। তাহলে দেখো এই দুইটা কিন্তু সেম গ্লাস এবং কি শরবতপূর্ণ আছে, তাহলে দুইটাতে কি কি আছে বলতো, পানি এবং সিরাপ আছে। তো এবার আমাদের কাজ থাকবে এই যে পাঁচ এবং নয়, এই যে দুটি গ্লাসের এই দুইটা লসাগু নির্ণয় করলেই আমাদের তার মেইন এলিমেন্ট পাওয়া যাবে। তাহলে আমি লক্ষ্য করো এ তো লসাগু পঁয়তাল্লিশ, তাহলে এই পঁয়তাল্লিশ যদি পেয়ে যাই তাহলে আমি এই যে প্রথম গ্লাসের মানে আয়তন যেটা আর কি, মানে দুইটা গ্লাস তো বুঝতেই পারছো, এই দুইটার ফাইনাল লসাগু করলে তার এলিমেন্ট টোটাল আয়তনটা পাওয়া যাচ্ছে। তাহলে প্রথম গ্লাসের এবার আমি কি নির্ণয় করে ফেলবো, কি পরিমাণে কি আছে বলতো, কি পরিমাণে সিরাপ আছে আর কি পরিমাণে পানি আছে তা নির্ণয় করব। তাহলে দেখো প্রথম গ্লাসে পানি লক্ষ্য করো, তাহলে যেহেতু আমি গ্লাসটার আয়তন বলে নিলাম পঁয়তাল্লিশ, এখানে বলে দিয়েছি পঁয়তাল্লিশ আয়তন, অর্থাৎ এই দুই গ্লাসে। তাহলে প্রথম গ্লাসের ক্ষেত্রে পানির পরিমাণ, তাহলে পানির পরিমাণটা কেমন তোমাদেরকে একটু দেখাচ্ছি। টোটাল আছে কত পঁয়তাল্লিশ, এই পঁয়তাল্লিশ এর কত বলতো, এই যে টোটাল পরিমাণটা কত পাঁচ ভাগ, এই পাঁচ ভাগের এই তিন অংশ, আবার বলি পাঁচ ভাগের তিন অংশ হচ্ছে তোমার পানি, কারণ প্রথম বলছে পানি, অর্থাৎ এই তিন। এই প্রথম অনুপাতের ক্ষেত্রে দেখো এটা পাঁচ ভাগ ছিল টোটাল, পাঁচ ভাগ, পাঁচ ভাগের তিন ছিল পানি। তো আমি এটা কাটাকাটি করি, পাঁচ নং কত পঁয়তাল্লিশ, তারপর তো পঁয়তাল্লিশ আর তিন নং সাতাশ, এটাই। অর্থাৎ এটা লিখছি কত পাঁচ ভাগের তিন ভাগ যেহেতু পানি, আর এটা কত মোট পরিমাণ, মোট পরিমাণ এটা, এটা আমরা লিখতে পারি লিখতে পারি। তাহলে বুঝতেই পারছো এটা একই কথা, অর্থাৎ এই পঁয়তাল্লিশ কে আমরা যদি সাজিয়ে লিখি তাহলে এটি এভাবে হয়। এবার আমি প্রথম গ্লাসের সিরাপের পরিমাণ, তাহলে সিরাপের পরিমাণ সেম পঁয়তাল্লিশ ঠিক থাকবে, পাঁচ ভাগের এই দুই ভাগ থাকবে সিরাপ। তাহলে প্রথম গ্লাসে পানি ছিল সাতাইশ ভাগ এই ছিল পানি, আর সিরাপ ছিল কত আঠারো ভাগ। এখন আঠারো একক। এবার দ্বিতীয় গ্লাসের ক্ষেত্রে দেখো দ্বিতীয় গ্লাসের অনুপাত যুক্ত করেছি সেম, দ্বিতীয় গ্লাসে প্রথমে আমি নির্ণয় করবো পানি, পানির পরিমাণ। তাহলে দেখো দ্বিতীয় গ্লাসের টোটাল ছিল নয় ভাগ, এই নয় ভাগের আমার লক্ষ্য করো এই যে পাঁচ ভাগই হলো আমার কত পানি, তাহলে এটা মোট আয়তন কত হবে এই পঁয়তাল্লিশ এর, তাহলে কাটলে কত হচ্ছে এই পাঁচ, অর্থাৎ পঁচিশ এককে ছিল পানি। এবার আমরা নির্ণয় করব দ্বিতীয় গ্লাসের এই সিরাপের পরিমাণ। তাহলে সিরাপটা কি হবে দেখো, এই যে দ্বিতীয় ছিল তাও নয়, এই নয় ভাগের কত চার ভাগে হচ্ছে সিরাপ, আর আয়তন কত পঁয়তাল্লিশ। যদি কাটাকাটি করি এখান থেকে আমি সহজেই পেয়ে যাব বিশ, অর্থাৎ বিশ। অর্থাৎ আমি এই যে এতক্ষণ নির্ণয় করলাম প্রথম গ্লাসে পানির পরিমাণ পেলাম, দ্বিতীয় গ্লাসে পানির পরিমাণ, এই দুইটা পেলাম। প্রথম গ্লাসে সিরাপের পরিমাণ, দ্বিতীয় গ্লাসে সিরাপের পরিমাণ, দুইটা আমি পেয়ে গেলাম। অর্থাৎ এই সিরাপের পরিমাণটা আমরা পেয়ে গেলাম। তারপর আমাদের প্রশ্ন যেটা চেয়েছে আমরা নির্ণয় করতে হবে, অর্থাৎ প্রথম গ্লাসের ক্ষেত্রে আমরা পানি নির্ণয় করব এবং সিরাপের পরিমাণও নির্ণয় করব। আশা করি তোমরা এটা বুঝবা। অর্থাৎ এই নব্বই এককের মাঝখানে মোট পানির পরিমাণ। এখন তোমার মনে আসতে পারে কি করে নব্বই একক হলো। দেখো এই যে প্রতি গ্লাসের আয়তন ছিল পঁয়তাল্লিশ, তাহলে আমার দুইটা গ্লাসের মাঝখানে পানির পরিমাণ নির্ণয় করতেছি। তাহলে দেখো যেহেতু সমান পরিমাণ গ্লাস ছিল এই সাতাশ আর এখানে কত পঁচিশ, তাহলে পানি পরিমাণ কত হচ্ছে দেখো আমরা যদি যোগ করি তাহলে দেখো বাউন্ন একক হচ্ছে পানি, আর সিরাপের পরিমাণটা নির্ণয় করলে সিরাপ ছিল প্রথমবার আঠারো পরটা বিশ আটত্রিশ, এই দুইটা যোগ করলে আমার নব্বই হয়। এখন এই নব্বইটা আরেকবার বোঝাচ্ছি কিভাবে। এই দেখো প্রথম দুইটা লসাগু করলে এই যে প্রতি গ্লাসের আমি আয়তন পেলাম, গ্লাস যেহেতু দুইটা তাহলে এখানে কিন্তু নব্বই আমরা সহজেই বুঝতে পারি। আচ্ছা যাই হোক, এখন আমাকে প্রশ্ন বলা হয়েছে কিন্তু মিশ্রিত করলে পানি ও সিরাপের অনুপাত নির্ণয় করো। তো আমি সরাসরি নির্ণয় করে ফেলেছি পরিমাণটা, এবার আমরা তার এই অনুপাতটা নির্ণয় করে ফেলবো। তোমরা জানো অনুপাতটি খুব সহজ, এটা নিয়ে আসলে তাহলে সিরাপ এবং পানির অনুপাত কত, তাহলে এই বাউন্ন আটত্রিশ, এটাকে দুই দ্বারা ভাগ করা যায়, দুই দ্বারা ভাগ করলে হয় ছাব্বিশ, এটা আটত্রিশ কি উনিশ, উত্তর এটা।
শিক্ষার্থীরা, আশা করি তোমরা এই অংশটা বুঝছো সিরাপ এবং পানির ক্ষেত্রে। এবার আমরা সলভ করব যে তারপরে বিষয়টি। আমি বেশ কয়েকটি শর্টকাট নিয়ম আছে, আমরা এই নিয়মটাকে বেস্ট মনে করেছি। এবার দেখো বলছে ক অনুপাত খ, ভালোভাবে খেয়াল করো, মান দেওয়া আছে এই ক অনুপাত খ এবং কত এই ক এর মান দেওয়া আছে এখানে চার, খ এর পরিমাণ দেওয়া আছে সাত। দেখো খ কিন্তু দুই জায়গায় আছে, এখানেও খ আবার এখানেও আছে খ, তাহলে খ এর মান কত আছে দশ। দেখো দুইটা কিন্তু এখানে সাত এখানে দশ। এখানে যদি এরকম মান দেওয়া থাকে অবশ্যই যে দুইটা কমন এই দুইটাকে একই রকম করতে হবে। যেমন এই দুইটা দেখো দুইটাই খ, তাহলে এক জায়গায় খ এর পরিমাণ আছে এই অংশটা অর্থাৎ সাত, আর এক জায়গায় আছে কত এখানে খ এর পরিমাণ দেখো এটা হচ্ছে প্রথমে, এক জায়গায় আছে দশ। তাহলে এটা গুণ করে আমরা সহজেই কিন্তু একই রকম তৈরি করতে পারি। তো শিক্ষার্থীরা অর্থাৎ খ এর মানগুলি মিলাতে পারলেই আমার ক খ গ এর অনুপাত সহজে নির্ণয় করা হলো। তাহলে প্রথমটা নির্ণয় করলাম চার অনুপাত সাত যেটা প্রশ্ন দেওয়া ছিল, এবং এটাকে আমরা কি করব দেখো এখানে দশ দ্বারা গুণ করবো। কেন গুণ করবো বুঝতেই পারছো। দেখো এখানে প্রথমটা হচ্ছে সাত, এই দ্বিতীয়টা হচ্ছে খ, অর্থাৎ খ কিন্তু এখানে শুরুতে প্রথম, এই শুরুতে দ্বিতীয়, এই কারণে সাত। দ্বিতীয়টার সাথে মিলতে হলে তার সাথে দশ দ্বারা গুণ করতে হবে, এবং দ্বিতীয়টার সাথে আমি কত দ্বারা গুণ করব দেখো দ্বিতীয়টার সাথে চার, অর্থাৎ প্রথমটাতে দেখো এই দ্বিতীয় অনুপাত ছিল কত দশ অনুপাত সাত, এটাকে গুণ করব এই অংশটা এই অংশটার দ্বারা। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ এই এখানে আমরা যদি এই সাত দ্বারা গুণ করি, অর্থাৎ প্রথমটাতে আছে কত দেখো খ দ্বিতীয় অংশ, এটা খ, আর এখানে কত আছে প্রথম অংশ। তাহলে আমরা কি করব এই উল্টা গুণ করব, এটাকে গুণ করব দশ দ্বারা আর এটাকে গুণ করব সাত দ্বারা। একটাকে দ্বারা গুণ করা যায় না, দুইটাকে করা লাগে, এই কারণে দুইটাকে গুণ করে চল্লিশ মিলালাম। কেন সেটা বুঝতে পারছো। এবার আমরা ক খ গ একসাথে যদি লিখে ফেলি, অর্থাৎ ক অনুপাত খ অনুপাত গ is equal to ক এর মান তো চল্লিশ মিল আছে, খ হচ্ছে দুই পাশে দেখো সত্তর মিল আছে তাই সত্তর, এবং এখানে উনপঞ্চাশ উনপঞ্চাশ। তাহলে ক অনুপাত খ অনুপাত গ আমরা সহজেই লিখে ফেললাম। এবার দেখো এই চোদ্দ নম্বর কোশ্চেনটি, চোদ্দ নম্বর কোশ্চেনটিতে এখানে বলে দেওয়া আছে যে এই নয় হাজার ছয়শো টাকা সারা সাইমন সাইমুনা ও রাইসার মধ্যে এই দেখো চার তিন দুই অনুপাতে ভাগ করে দাও, তাহলে মোট কে কত পাবে? এটা খুবই সহজ। আমি প্রথম এই মোট টাকাটাকে আমরা মোট অনুপাতগুলো যোগ করতে হবে। তাহলে দেখো আমার মোট অনুপাতটা যে টাকাটা দেওয়া আছে লিখে ফেলবো, এবং মোট অনুপাত অনুপাতটাকে লিখলাম, এটাকে আমরা যোগ করবো, অনুপাতে যোগ করলে কত হচ্ছে আট, অর্থাৎ চার তিন সাত, সাত থেকে যোগ করলে হয় আট।
দেখো শিক্ষার্থীরা, প্রদত্ত অনুপাতগুলো দিয়ে দেওয়া আছে আর অনুপাত রাশিগুলো যোগফল দেওয়া আছে আট এবং মোট টাকার পরিমাণ দিয়ে দেওয়া আছে। তাহলে এই অংশটা দেখো, এই টাকাটাকে টোটাল আমরা আটটি ভাগে ভাগ করছি। তাহলে আট ভাগের চার ভাগ পাবে, লক্ষ্য করো এই প্রথম জন সারা, আশা করি বুঝছো। দ্বিতীয় জন পাবে মাইমুনা তিন ভাগ পাবে এবং রাইসা পাবে এক ভাগ। এই তিনজন মিলে হয় এই টাকাটা। তাই এই কারণে আমরা লিখবো, ধরো এই প্রথম যে অংশটা সারা পাবে এই যে কত বলতো, মোট টাকা এর আট ভাগের চার ভাগ, অর্থাৎ এই মোট হচ্ছে কত, এই নয় হাজার ছয়শো এর কত, এই মোট আট ভাগের সারা পাবে কত, চার ভাগ। এটাকে আমরা কাটলাম, কাটলে হয় তোমার এই বারোশো, দেখতেই পারছো চার বারো আটচল্লিশ। আমরা এখান থেকে সহজে তা নির্ণয় করে ফেলবো। এটা খুবই ইজি একটি অঙ্ক। এবার সারার পরে আমরা কি করবো বলতো, মাইমুনা। দেখো মাইমুনার অংশটা আমরা যদি এখন নির্ণয় করি, মাইমুনা পাবে, দেখো মাইমুনা পাবে এই আট ভাগের মোট আট ভাগের তিন অংশ পাবে, অর্থাৎ এই আট ভাগের তিন অংশ। কাটাকাটি করলে হয় তিন বারো ছত্রিশশো হয়। এবং লাস্ট যে এক ভাগ পাবে তো বুঝতেই পারছো, এটা তার খুব প্রয়োজন নাই, এটা হচ্ছে রাইসা পাবে মাত্র আট ভাগের এক অংশ। আবার বলি, সে পাবে কত বলতো কি, আট ভাগের এক অংশ। তাহলে আট ভাগের এক অংশ কাটাকাটি করলে হয় বারোশোই হয়, এটা আর লাগে না। অর্থাৎ মোট ভাগ ছিল আট ভাগ, আট ভাগকে পর্যায়ক্রমে আমরা এই ভাগে করেছি। তাহলে সুতরাং উত্তর আমরা এখানে লিখতে পারি, অর্থাৎ এই তারা পাবে, তিনজন পাবে এই অংশগুলো করে, অর্থাৎ সারা, মাইমুনা এবং রাইসার টাকার পরিমাণ যথাক্রমে এই টাকাগুলো। আশা করি বুঝছো। এবার শিক্ষার্থীরা, এবার আমরা করবো পনেরো নাম্বারগুলো। দেখো পনেরো নাম্বারটা কিন্তু সেম আগেরটার মতোই। এখানে পনেরো নম্বরে বলে দেওয়া আছে যে চার হাজার দুইশো টাকা তাদের শ্রেণী অনুপাতে ভাগ করে দেওয়া হলো, অর্থাৎ চার হাজার দুইশো টাকা তাদের শ্রেণী অনুপাতে ভাগ করে দেওয়া হলো। দেখো তারা যদি যথাক্রমে এই তিন শ্রেণীর হয়, তাহলে ঘটনাটা আমি অনুপাতে লিখে ফেলবো তিন শ্রেণী। তাহলে এই মোট টাকাটা লিখলাম এবং এই শ্রেণীর পরিমাণ ষষ্ঠ, সপ্তম, অষ্টম, তাহলে এটা ছয়, সাত, আট, তিনটা অনুপাতে আমরা লিখতে পারি। এই কথাটাই আমরা এইভাবে লিখবো যে তিন ছাত্রের শ্রেণীর অনুপাত এই ছয় অনুপাত সাত অনুপাত আট, এবং অনুপাতগুলো আমরা যোগ করব। তাদের প্রাপ্ত টাকার অনুপাতটা আরেকবার লিখলাম এবং যোগ করব, রাশিগুলো যোগ করছে। তাহলে দেখো এগারো, এই দেখো একুশ ভাগ হয় যোগ করলে, একুশ ভাগের এই ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী যে সে পাবে ধরো কত, এই ছয় ভাগ, আর সপ্তম শ্রেণী পাবে সাত ভাগ, অষ্টম শ্রেণী পাবে আট ভাগ।
তাহলে আমরা বলবো অর্থাৎ এই মোট টাকার, তাহলে এই যে ষষ্ঠ শ্রেণীর ছাত্র পাবে এই মোট টাকার, মোট টাকা কত? চার হাজার দুইশো টাকা টাকা এর সে টোটাল একুশ ভাগের, যেহেতু ষষ্ঠ শ্রেণীর ছয় ভাগ পাবে, তো কাটাকাটি করলে হয় বিয়াল্লিশ, এটা হয় কত? বারোশো টাকা। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। এবার দেখো এটার পরে এই সপ্তম শ্রেণীর স্টুডেন্ট পাবে কত? এই চার হাজার দুইশোকে একুশ হাজার কাটলে হচ্ছে কত? দুইশো টাকা, গুণ করলে হয় সাত, তাহলে কত হচ্ছে? চোদ্দশো টাকা। এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী ভাবে দেখো এই একুশকে আমরা এই তো আট, এই চার হাজার দুইশোকে একুশ দ্বারা কাটাকাটি করলে হয় দুইশো ইন্টু আট, অর্থাৎ এই অংশের অধিকারে ষোলোশো টাকা। তাহলে অর্থাৎ ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী দুইশো টাকা, সপ্তম শ্রেণীর চোদ্দশো টাকা, অষ্টম শ্রেণীর ষোলোশো টাকা। এবার আমরা তারপরে কোশ্চেনটির সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে আমাদের সর্বশেষ অঙ্ক। আশা করি তোমরা বুঝবে। দেখো সুলাইমান ও সালমানের আয়ের অনুপাত দিয়ে দেওয়া আছে, খেয়াল করছো? সালমান ও ইউসুফের আয়ের অনুপাত। তাহলে দেখো সুলাইমান ও সালমানের এবং সালমান ইউসুফের আগের মতোই খুবই সহজ, অর্থাৎ এই দুইটা দুইজনের মান বলে দেওয়া আছে। দেখো কে কমন? এই সালমান কমন, সালমান কমন, অর্থাৎ এই অংশটা দ্বিতীয় অংশটা আর এখানকার হচ্ছে প্রথম অংশটা। এই এটাকে গুণ করবো চার দ্বারা আর এটাকে গুণ করবো সাত দ্বারা, তাহলে কিন্তু আমার অঙ্কটা অর্ধেক সমাধান হয়ে যায়। তো আমরা যেই কথা সেই কাজে এইভাবেই করব। দেখো প্রথমে এই সালমানের আয়, এটাকে আমি চার দ্বারা গুণ করছি। কেন চার দ্বারা গুণ করছি? দেখো এই দ্বিতীয় অনুপাতে চার আছে এই কারণে। তাহলে পাঁচকে আমি যদি চার দ্বারা গুণ করি হয় চার পাঁচা বিশ গুণন চার, এবং সাতকে চার দ্বারা গুণ করলে হয় চার সাত আঠাশ। এবার আবার করবো কি সালমান এবং ইউসুফ। দেখো সালমান এবং ইউসুফের ক্ষেত্রে আমি সাত দ্বারা গুণ করেছি, কারণ দেখো এই তো সালমান, এই যে সালমান এই প্রথম অনুপাত ছিল সাত, তাই তাকে সাত দ্বারা গুণ করব। তাহলে সাত দ্বারা গুণ করলে আঠাশ, এটা হয় তোমার কত পঁয়ত্রিশ। তো কেন গুণ করব আবারও বলি, আমার কিন্তু দুইটাই সেম মান, অর্থাৎ এখানে দেখো সালমান এই দ্বিতীয়, আর এখানেও সালমান এই প্রথম। তাহলে এই সাত দ্বারা গুণ করব এই দুইটাকেই, এই দুইটা অংশটাকেই সাত দ্বারা গুণ করব। আর দেখো এখানে আছে চার, চার দ্বারা গুণ করবে দুইটা অংশকে, অর্থাৎ চার দ্বারা গুণ করবে দুইটা অংশকে, চার পাঁচা বিশ, চার সাত আঠাশ। গুণ করলে কি হয় দেখো এই সালমান কিন্তু দুই জায়গায় আঠাইশ হয়, অর্থাৎ সালমান তো একই ব্যক্তি, তাই তার অংশ দুই জায়গায় সমান থাকবে, অর্থাৎ এই এখানে হচ্ছে আঠাশ, দুই জায়গায় আঠাশ, তাই আবার আমাদের আর কোনো প্রবলেম নাই। তাহলে আমরা লিখে ফেলি তিনজনের পরিমাণটা কত, অর্থাৎ সাল অর্থাৎ সুলাইমান, আবার বলি দেখো, সুলাইমান সুলাইমান, সালমান এবং ইউসুফ, এই তিনজন। তাহলে সুলাইমান দেখো বিশ, এটা ধর কোনো আনচেঞ্জ। দেখো সালমান এখানে আঠাশ, এখানে আঠাশ, অর্থাৎ গুণ টুন করে আমি একই রকম মিলিয়েছি, আঠাশ আর ইউসুফ পঁয়ত্রিশ। তো প্রশ্ন দেখো কি বলছে, এই দেখো সুলাইমান এবং এই ইউসুফের আয় কত, সুলাইমানের আয়টা বলে দিচ্ছে, বলে ইউসুফের আয় কত। তাইলে আমি এখানে ধরো এই সুলাইমান আর ইউসুফ যদি নিয়ে নেই তাহলে কিন্তু আমার সহজেই মানটা মিলে যায়। তাহলে আমরা দেখবো অর্থাৎ তাহলে ইউসুফের মানটা আর সুলাইমানের মানটা নিতে হবে। তাহলে আমরা এই কথাটাই লিখবো সুলাইমান আর ইউসুফের অনুপাত, কারণ যে দুটো নির্ণয় করতে হবে। তাহলে সুলাইমানের অনুপাত হচ্ছে বিশ, ইউসুফের হচ্ছে পঁয়ত্রিশ, তাহলে বিশ অনুপাত পঁয়ত্রিশ। আবার বলি কেন নেব, কারণ হচ্ছে তিনজনেরটা নির্ণয় করার পরে সুলাইমান আর ইউসুফের কথা বলে দেওয়া আছে, তাই এই দুইটা নেব। এই দুইটা নেওয়ার পরে আমার কাজ থাকবে তারপরে সুলাইমান বাই ইউসুফ, সুলাইমান বাই ইউসুফ, এই বিশ বাই পঁয়ত্রিশ, এই বিশ বাই পঁয়ত্রিশ। তারপর এখান থেকে এই অংশটা ইউসুফ থাকতে কত বলতো, ইউসুফের আয় যদি আমি ক্রস মাল্টিপ্লিকেশন করি সুলাইমানের সাথে এটা যদি ক্রস মাল্টিপ্লিকেশন করছি কিভাবে হয় তোমাদেরকে এটা একটু এখান থেকে দেখাচ্ছে, দেখো না বুঝলে বলবা। দেখো আমি এখান থেকে একটু দেখাচ্ছি। তাহলে আমরা কি পক্ষান্তর লক্ষ্য করো, যদি এই গুণ করে ফেলি তাহলে দেখো বিশ ইন্টু ইউসুফ, বিশ ইন্টু ইউসুফ, আর এখান থেকে দেখো এই পঁয়ত্রিশ ইন্টু সুলাইমান, অর্থাৎ এটা ক্রস মাল্টিপ্লিকেশন করছি, এটার সাথে দেখো ক্রস মাল্টিপ্লিকেশন, আবার বলি এটা ক্রস মাল্টিপ্লিকেশন, এটার সাথে এটা ক্রস মাল্টিপ্লিকেশন। তাহলে সুলাইমানের সাথে কাজ যাবে, এই দেখো ইউসুফ গুলো, এটা সুলাইমান, সুলাইমান। তারপর দেখো এই ইউসুফটা এখানে থাকবে, এখানে গুণ আছে, এটা ওই পাশে গেলে কি হয় ভাগ হয়, এই কারণে দেখো এখানে ভাগ হয়েছে, আশা করি বুঝছো। তারপর আমরা মান বসিয়ে ফেলবো, মান বসালে আমার অঙ্কটা সহজেই শেষ হয়ে যায়। আমরা চেষ্টা করব এটা আরো খুব সহজেই শেষ করতে, যদি কারো প্রবলেম হয় সেক্ষেত্রে তোমরা জানাবে। তো আমরা সুলাইমান আয়টা একশো বিশ টাকা প্রশ্ন দেওয়া ছিল, অর্থাৎ এই সুলাইমানের টাকা একশো বিশ টাকা প্রশ্ন দেওয়া ছিল, তাই সুলাইমানের টাকাটা একশো বিশ টাকা লিখলাম, ইন্টু পঁয়ত্রিশ পঁয়ত্রিশ বিশ বিশ, এই মানটা রয়ে গেল। কাটাকাটি করলে এই বিশ দ্বারা কাটাকাটি করলে হয় কত ছয়, পঁয়ত্রিশ ইন্টু ছয় গুণ করলে দুইশত দশ। সুতরাং ইউসুফের আয় হচ্ছে কত দুইশত দশ টাকা, এবং এটাই উত্তর। শিক্ষার্থীরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকো, অসংখ্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।